ঠিক বলেছিস বন্ধু, কাটার আগে।
নিবি। আমি এমন ভাবে চুলকানি ওষুধ বেচবো, মানুষ একবার ঘুমিয়ে থাকবে, টয়লেটে থাকবে, মরে গেছে কবরে ঢুকে গেছে।
মনে তো পড়ছে, মোটামুটি 8-9 মাস আগে হবে। হ্যাঁ করেছি তো।
তাহলে তুমি বলো জানো, 8-9 মাস আগে তুমি বাংলা খেয়ে আমার সাথে ওইসব কি সব করলে, তা তো আমি জানি না কি সব করলে। তারপর থেকেই তো আমি প্রেগনেন্ট হয়ে গেলাম। তাহলে আজ থেকে 8-9 মাস হলো, তাহলে 8-9 মাস তোমার বাড়িতে এসে আমি প্রস্রাব করলাম, ডেলিভারি দিলাম, তাহলে আমার কি দোষ বলো? আর তুমি শুধু আমাকে সন্দেহ করছো। আমাকে তুমি ভালোই বাসো না, আমাকে তুমি সন্দেহ করছো।
কাঁদে না লক্ষ্মীটি, কাঁদে না, আমার ভুল হয়ে গেছে লক্ষ্মীটি, কাঁদে না, কাঁদে না,
তুমি আমাকে কত কি বললে, তুমি আমাকে বাজারু বললে, তুমি আমাকে জেনাখোর বললে, তুমি আমাকে বললে রাস্তার মহাজন একটা করে ছুটিয়ে দেবে।
কাঁদে না লক্ষ্মীটি, কাঁদে না। দেখো আমি কান ধরে উঠবাস করছি, তুমি একবার হাসো। 1 2 10, হাঁপিয়ে গেলাম জানো, এবার তো হাসো। ও মাইরি, তোমাকে সেই লাগছে মাইরি, কি হাসি ও মাইরি।
না না না, আমি এত সহজে মাফ করবো না, আরো 50 বার উঠবাস করা লাগবে।
30। হ্যাঁ জানো, এবার যদি আমাকে উঠবাস করতে হয় তাহলে আমি কিন্তু প্যান্টে হাগু করে দেবো। 40, 40, আল্লাহ গো বাঁচা। হে
এই তোমার পাওয়ার, 40 বার উঠবাস করে জিভে বেরিয়ে গেল।
আমার পাওয়ার দেখলেই বা কতি জানো, রাত্রি আইলে দেখতে পাবে আমার পাওয়ার। দেখো এখন আমি পুশ আপ মারবো কেমন করে, দেখো তুমি। এই 200, 1000, আর পারবো না জানো, এলে গেছি, আমার দম শেষ। এবার তো আমাকে মাফ করে দাও জানো।
যাও, তোমাকে আমি মাফ করলাম।
জানো উঠবাস করতে করতে আমার প্যান্টে হাগা হয়ে গেছে, আমি টয়লেটে গিয়ে একটু পেন্ট্রোলটা পাল্টে আসি, ঠিক আছে জানো?
এত বড় থাড়ি প্যান্টটা হাগু করে দিয়েছে।
ও সত্যি তোমার হাসি তো না যেন গোলাপ ফুল, তোমার মুখ দিয়ে মনে হচ্ছে হীরা মুক্তা বের হচ্ছে। ও মাইরি, কবে আমি হার্ট অ্যাটাক হয়ে মারা যাবো, খুশিতে আমি হার্ট অ্যাটাক হয়ে মারা যাবো। যাই যাই টয়লেটে গিয়ে পেন্ট্রোলটাকে পাল্টে নিই।
যাক, আজকের মতো বাঁচা গেছে। ঠিক ঠিক পাগলা দেখেছি, তোর মতো পাগলা দেখিনি রে আমি। যতদিন না এই বাড়ি থেকে সবকিছু আমি নিয়ে পালিয়ে যেতে পারছি, ততদিন আমাকে এইভাবেই নাটক করতে হবে। কিন্তু ওই পেচি আর ওই ফুটোকে কি করা যায়? এরা যদি আমার বয়ফ্রেন্ডকে ধরে আনতে পারে তাহলে তো আমার খেয়ার নাই, তাহলে তো আমার গর্দন যাবে, তাহলে তো আমার রাস্তাতে আমাকে ন্যাংটা করে ঝুলিয়েই রাখে দেবে। না না, এটা হতে দেওয়া যাবে না। কি করা যায়, কি করা যায়, কি করা যায়? ঠান্ডা মাথায় ভাবতে হবে। আমার বয়ফ্রেন্ডকে যেমন করে হোক এখান থেকে তাড়িয়ে দিতে হবে, কোথাও পাঠিয়ে দিতে হবে।
সেটাই ভালো হবে।
পেচি, এনেছিস চুলকানির মহলম?
এনেছি তো, এই দেখ জাপানি চুলকানি মহলম।
ব্যাস, তাহলে আর দেরি কিসের, চল গ্রামের মধ্যে ঢুকে পড়ি। পেচি, তুই চুলকানির মহলম বেচবে আর আমি জাসুসি করব। যেমন করেই হোক ওই বৌদির না যায় সম্পর্ক, মানে ওই বৌদির বয়ফ্রেন্ডকে ধরে আনতেই হবে।
আরে তুই দেখে নিবি, আমি এমন ভাবে চুলকানি ওষুধ বেচবো মানুষ একবারে ঘুমিয়ে থাকবে, টয়লেটে থাকবে, মরে গেছে, কবরে ঢুকে যাচ্ছে, তারা উঠে চলে আসবে আমার এই চুলকানির ওষুধ কেনার জন্য। তার তুই শুধু ওই ফাঁকে পুরো বাড়িতে ঢুকে ঢুকে পুরো বৌদির গার্ল বয়ফ্রেন্ডকে ধরে ধরে নিয়ে আসবি, কোথায় কি আছে, ঠিক আছে?
বলছি তুই কেমন করে বেচবি একবার একটা ডেমো দেখা দেখি।
শুনবি? লে শুন তাহলে। দাদা জেঠু খালা খালু খালা খালু, কে কোথায় আছো আমাদের এখানে এসে চুলকানির মহলম নিয়ে যান। আমাদের এই ওষুধ জাপান থেকে নিয়ে আসা হয়েছে। এই চুলকানি ওষুধ একবার লাগিয়ে দিন, দেখবেন সারা জিন্দেগির মতো সে চুলকানি গায়েব হয়ে যাবে। আপনার গুপ্ত জায়গায় দাঁত হাজার খুজলি চুলকানি হয়েছে, আপনাকে আপনার গিন্নি পাশে শুতে দিচ্ছে না, আমাদের এই চুলকানির ওষুধ নিয়ে যান আর লাগিয়ে দেন, দেখেন কিরকম কাজ করে।
পা পেচি, তুই তো ভালোই পাচ্ছিস। তাহলে আগে বাংলাটা খেয়ে নি, বাংলাটা খেয়ে নিয়ে তারপর আমরা ঢুকে পড়বো। আমার আবার বাংলা না খেলে কোনো কাজ করতে ইচ্ছাই হয় না। কাঁচার মাচার উ উ উ উ, কাঁচার মাচার কাঁচার মাচার উ উ উ, কাঁচার মাচার কাঁচার মাচার উ উ উ, কাঁচার মাচার কাঁচার মাচার উ উ উ।
আমাকে একটু দে। কাঁচার মাচার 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 কাঁচার মাচার।
চল চল, আর খাইতে হবে না, চল পেচি শুরু হয়ে যা।
আসুন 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 দাদা খালে ফুপু জেঠা জেঠি, আমাদের এই প্রচার গাড়ির সামনে আসুন, আমাদের কাছ থেকে চুলকানির মহলম নিয়ে যান।
এই পেচি, প্রচার গাড়ি বলছিস কেন? প্রচার গাড়ি তো নাই আমাদের কাছে।
ভুল হয়ে গেছে, ভুল হয়ে গেছে।
বল আমাদের কাছ থেকে জাপানি চুলকানি ওষুধ নিয়ে যান, একবার লাগান আর সারা জিন্দেগি চুলকানি থেকে মুক্ত পান।
আসুন আসুন দিদি খালা ফুপু, আপনার চুলকানি হয়েছে, গুপ্ত জায়গায় চুলকানি, কাউকে।
এ কি, তুমি এই ভোর সন্ধেবেলা কাঁদতে বসেছো যে?
ওগো ওগো তুমি এসেছো, জানো কি হয়েছে?
কি হলো আবার?
কাটা রাকেশ, ওই সেই কাটা রাকেশ আমাকে রাস্তায়।
কি সেই কাটা রাকেশ?
হ্যাঁ গো হ্যাঁ, সেই কাটা রাকেশ আমাকে রাস্তায় যাতা ভাবে।
বুঝলি পচা, সে যা থ্রেট মেরেছি না, সব ঘরে ঢুকে গেছে।
হ্যাঁ বস, সে আর বলতে, সে তো ভালোই বুঝে যাচ্ছে।
সেটা কি?
আরে এ তো ফুলকলি বস।
আরে ও ফুলকলি,
এই অসভ্য ইতর ছেলেগুলোর জন্য রাস্তায় বেরানো যায় না মোটে। বস কি বললো আমাদের?
হ্যাঁ ঠিক বলেছিস পচা, আমিও শুনেছি কি যেন একটা বললো, ইতর না চিতর। আরে এই যে ম্যাডাম, আর একটু কথা শুনে যান, খারাপ ভালো কথা বললে হবে দূর থেকে।
তোদের মতন রাস্তার কুকুরের সঙ্গে না আমি মুখ লাগি না, বুঝেছিস?
কি আমরা রাস্তার কুকুর? পচা মেশিনটা দে তো।
না বস।
নাও সোনামণি, বলো কি বলছিলে এবার? রাস্তার কুকুর, উলঙ্গ।